ধারাবাহিকভাবে আবারও কিন্তু শুরু হয়ে যাচ্ছে মহিলা ফুটবল খেলা টুর্নামেন্ট। এবারে দেখতে পাচ্ছেন সবাই মাঠের দিক ছড়িয়ে পড়ছে। গোলকিপার বলটি এখন ছেড়ে দেবে। দেখেন অনেক সুন্দর একটি খেলা উপভোগ করেছি আমরা। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানায়। দেখেন মাঠটা ছোট ছিল, কিন্তু খেলাটা মোটামুটি ভালোই হয়েছে। মাঠটা বড় হলে আরো ভালো হতো। দেখেন কিভাবে খেলে ছেলে এবং মেয়ে, বোঝাই যাচ্ছে না যে এখানে মেয়েরা খেলছে। এত সুন্দর একটি খেলা উপভোগ করলাম। তাই ভাবলাম যে আমরা তো উপভোগ করলাম, কিন্তু আমার যে দর্শক বিন্দু আছে তারা তো আর দেখছে না। তাই আপনাদের মাঝে ভিডিওটি করে আপনাদের উপহার দিলাম। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। কিন্তু দেখেন অনেক সুন্দর একটি খেলা হয়েছে। খেলাটা হচ্ছে সিরাজগঞ্জ এবং ঢাকা। দেখেন অনেক সুন্দর একটি খেলা। দুটি দলের মাঝে একটি দল অপর দলকে একটি গোলের ব্যবধান করে রেখেছে। সেটা হচ্ছে ঢাকা একটি। মেয়েরাও যে এত সুন্দরভাবে খেলা করতে পারে তা কিন্তু আসলে ধারণা করতে পারিনি। অনেক সুন্দরভাবে খেলা করতেছে দেখেন। আর মনেই হচ্ছে না যে এটা কোনো মেয়েরা খেলছে, মনে হচ্ছে ছেলেরাই খেলছে। এত সুন্দর একটি খেলা উপভোগ করলাম। প্রচুর দর্শক চারিপাশে দেখেন, প্রচুর দর্শক। আর একটা জিনিস কি জানেন, এই খেলাটা কিন্তু উপভোগ হচ্ছে টিকিটের বিনিময়ে সবাই দেখতেছে কিন্তু। আর একটা কোচার তিনি অসুস্থ, যার কারণেই এই টিকিটের ব্যবস্থা করা হয়েছে। এই টিকিটের বিনিময়ে যে টাকাটা হবে সেই টাকাটা তার চিকিৎসা বাবদ খরচ করা হবে, সেই জন্যই কিন্তু টিকিটের ব্যবস্থা করা হয়েছিল। আর তারপরও দেখেন টিকিটের ব্যবস্থা করায় আর ওই সাহায্য মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সবাই কিন্তু টিকিট ক্রয় করে এখানে ঢুকেছে। দেখেন প্রচুর দর্শক, প্রচুর প্রচুর। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং খেলাটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ।